آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুকাররম মুসল্লি আযম, আল্লাহ তাআলার অসংখ্য তারিফ ও প্রশংসা, যিনি আমাদেরকে ফিতনার যুগে, ফাসাদের যুগে, দুনিয়ার সকল প্রকারের কাজকর্ম থেকে, বিশেষ করে গুনাহের কাজ, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়তো মহিমত কাজ, কারো গীবত, কারো শেকায়েত, বেহুদা আলাপ আলোচনা, অশ্লীল কথাবার্তা থেকে মুক্ত রাখি দুনিয়ার সবচেয়ে দামি বৈঠক, গুরুত্বপূর্ণ বৈঠকে আসার এবং বসার তৌফিক ইনায়েত করলেন। এই জন্য মনিবের দরবারে, যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদের খালেক ও মালিক, মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতে শুকুর জানাই, আলহামদুলিল্লাহ। এখন যে মাসটা চলতেছে আমরা জানি রবিউল আউয়াল মাস, আজকে 18 তারিখ। তো আমাদের এই মাসের ভিতরে কিছু আশেকানা রসুলদের দেখা যায়, এই মাসেই তাদের এশক মহব্বত জাগ্রত হয়। আসলে এই এশক মহব্বত জাগ্রত হবে শুধু এক মাসে নয় এবং একটা দিনে নয়, সারা মাসে, সারা বছরে, সারা দিনেই আমাদের এশক মহব্বত জাগ্রত হওয়া দরকার। কি বলেন? এশক মহব্বত কাকে বলে? আশেকে রসুল কাকে বলে? আমরা দেখব এখন, শুনবো আশেকে রসুল, আশেকানা রসুল। অনেকে অনেক কথাই বলে, কিন্তু আসলে আশেকে রসুল কাকে বলা হবে? যে আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাস্তবে মহব্বত করে তাকে আশেকে রসুল বলা হয়। শুধু একটা দিন উদযাপন করব, একটা মাস উদযাপন করব, একটা মাস উদযাপন করলেই যে আশেকে রসুল হবে এমন নয়। আশেকে রসুল দুই ধরনের আছে, একটা হলো নবীর আদর্শ মেনে আশেকে রসুল, আর একটা মন গড়া অনুযায়ী আশেকে রসুল। কয়টা কথা বললাম একটু খেয়াল রাখবেন ইনশাল্লাহ। দুইটা, একটা হলো নবীর আদর্শ মেনে আশেকে রসুল হয়, আর একটা হলো নবীর আদর্শ না, নিজের খায়েশ মতো আশেকে রসুল, মন গড়া অনুযায়ী আশেকে রসুল। তো আমাদের বেশিরভাগ দেখে যারা আশেকে রসুল দাবি করে, ওদের ভিতরে দেখা যায় নবীর আদর্শ নাই, নবীর আদর্শ না থেকে মন গড়া অনুযায়ী যেই কাজগুলোই করে, এই কাজগুলোই, যেই আমলগুলোই করে, এই আমলগুলো নিজের মন গড়া অনুযায়ী হয়, রসুলের আদর্শের ভিতরে নাই এগুলো। অথচ আল্লাহ তাআলা বলতেছেন তোমাদের জন্য নবীর জীবনীতে উত্তম আদর্শ আছে, উত্তম আদর্শ, তোমরা সেই আদর্শগুলোই পালন করো।
তাহলে আশিকে রসুল আমরা হব কোন অনুযায়ী? নবীর আদর্শ মেনে হতে হবে। যদি নবীর আদর্শ মেনে যদি আশিকে রসুল হয়, তাহলে আমি পরকালে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আমি জান্নাতে যেতে পারবো। মনে থাকবে তো ইনশাল্লাহ? কি কথা বললাম? নবীর আদর্শ মেনে যদি আমি আশিকে রসুল হতে পারি, তাহলে আমার জন্য সুসংবাদ, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আমি জান্নাতে যাইতে পারবো। আর নবীর আদর্শ না মেনে যদি আমি আশিকে রসুল যদি হয়, হ্যান্ডবিল, পোস্টার ইত্যাদি মাইকিনের দ্বারা যদি আমি আশিকে রসুল হয়, এই আশিকে রসুলের দ্বারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাওয়া যাবে না, বরঞ্চ জান্নাত থেকে মুক্তি পেয়ে জাহান্নামের দিকে যাবে সে। তাহলে আমরা কোনটা হবো ইনশাল্লাহ? নবীর আদর্শ মেনেই আশিকে রসুল হবো, ঠিক আছে তো ইনশাল্লাহ? নবীর আদর্শ মেনে যারা আশিকে রসুল হবে তারাই হবে প্রকৃত আশিকে রসুল। যারা নবীর আদর্শ না মেনে মন গড়া অনুযায়ী আমল করবে তারা আশিকে রসুল হবে না, তারা জান্নাতেও যাবে না, তারা জাহান্নামে যাবে। এমন কয়েকটা নমুনা ইনশাল্লাহ আপনাদের সামনে আজকে তুলে ধরব। আল্লাহ তাআলা যে তৌফিক দান করুন। আমি গত সপ্তাহে বলছিলাম আবু তালেবের কথা। আবু তালেব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা ছিলেন, আপন চাচা, এবং রসুল সাল্লাম খুব মহাব্বত করতেন, কিন্তু রসুলের আদর্শ গ্রহণ করতেন না, একটা আদর্শ গ্রহণ করতেন না। নবীর যে আমল আখলাক একটাও গ্রহণ করতেন না, কিন্তু নবীকে খুব মহাব্বত করতেন, খুব মহাব্বত করতেন। মহাব্বতের কথা কিতাবপত্রের ভিতরে আসছে। রসুল সাল্লাম 8 বছর বয়সে ওনার পিতা তো আগে ইন্তেকাল করছেন, ওনার জন্ম গ্রহণ করার আগেই পিতা ইন্তেকাল করছেন। তারপরে ওনার দেখাশোনা করছে ওনার দাদা। দাদা 8 বছর বয়সে মারা যায়। 8 বছর পরে বছরে মারা যাওয়ার পরে এই লালন পালনের দায়িত্ব আসে আবু তালেবের কাছে। আবু তালেবে 8 বছর থেকে নিয়ে একেবারে মৃত্যু যাওয়ার আগ পর্যন্ত, আবু তালেবের মৃত্যু যাওয়ার আগ পর্যন্ত উনি ওনাকে দেখাশুনো করতেন। সমস্ত ভরণ পোষণের দায়িত্ব, যত দায়িত্ব আছে সব দায়িত্ব উনি গ্রহণ করছে। এমনকি বলে যে আমার জানের থেকেও ভাতিজার মহাব্বত বেশি করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি দাওয়াতের কাজ শুরু করলেন, তখন কাফের মুশরিকরা আবু তালেবের কাছে এসে বলতেছে, আবু তালেব, তোমার ভাতিজা দাওয়াত যেন না দেয়, শুধু একমাত্র নেতার ভাতিজা বলে, নেতার ভাতিজা বলে আমরা এতদিন কিছুই বলি নাই, হয় আমাদের হাতে তুলে দিবা, না হয় তুমি এইটা বিচার করবা, দুইটার একটা তোমাকে করাই লাগবো, না করলে কিন্তু আমরা ছাড়বো না। কারা বলতেছে? কথাগুলো একটু খেয়াল করে শুনি আমরা ইনশাল্লাহ।
কি বললো কথাটা? কাফের মুশরিকরা এসে কি বলতেছে যে আজকে নেতার ভাতিজা বলে আজকে আমরা কিছুই বলি নাই, নেতার ভাতিজা বলে আমরা ছেড়ে দিচ্ছি, বিচারটা তোমার হাতে তুমি তুলে নিবা, না হয় আমাদের হাতে তুলে দিবা। অপরাধ কি? অপরাধ হলো একটাই, যে আমাদের বাপদাদার ধর্মের উপরে চুনকালি দেয়। অপরাধ কি? বাপদাদার ধর্মের উপর চুনকালি দেয়। আমরা যেগুলো মানিছি, যেগুলো ইবাদত করেছি, সেগুলোকে সে বলে যে মিথ্যা, এগুলো করা যাবে না, এক আল্লাহর করতে হবে নাকি। আমরা 360টে মূর্তির পূজা করি, 360টি ক্ষুধার আমরা ইবাদত করি, এই 360টি ক্ষুধায় আমাদেরকে শান্তি দিতে পারে না, আমাদেরকে অশান্তিতে রাখে। আর মোহাম্মদ বলে, তোমার ভাতিজা বলে যে এক আল্লাহর নাকি ইবাদত করলেই সব সমাধান হয়ে যাবে, সব সমস্যার সমাধান হয়ে যাবে। কি বলে কি এটা? কিন্তু তারা যে জানে না 360 কেন, 3000, 3 লক্ষ, 3 কোটি ক্ষুধারও যদি তারা মানে, জেন্দেগিতে এক পয়সার উপকার তারা পাবে না। কি বলেন, পাবে? কি জন্য? একটা মূর্তিকে পূজা করলে কি ফায়দা দিবে? কি ফায়দা দিবে? ইব্রাহিম সালাম তার বাপকে বলতেছে যে আপনি যে ইবাদত করেন, সে তো একটা উপকারও করতে পারে না, অপকারও করতে পারে না। তার গায়ে যদি একটা মাছি বসে, মাছিটাও সরাইতে পারে না। পারে? মূর্তিকে একটা মাছি বসলে মাছি সরাইতে পারে? তারা যদি কেউ ক্ষতি করতে চায়, সে ক্ষতি থেকেও তিনি বাঁচাতে পারে না। ইব্রাহিম সালাম বলতেছে যে ওকে যে মারছে, ওর কাছে জিজ্ঞেস করো, ও যদি বড় ক্ষুধা হয় ওর কাছে জিজ্ঞেস করো, ও তো ক্ষুধা বলে দিবি। যে এমন ক্ষুধা নিজেকে নিজের হাত ভেঙে দিলে কইতে পারে না, নিজের পা ভেঙে দিলে কইতে পারে না, নিজেকে জখম করলে কইতে পারে না, নিজের উপর মাছি বসলে কইতে পারে না, এই ক্ষুধার কেন ইবাদত করো? লিমা তাবুদু মালা, কোরআন শরীফের আয়াত বলে যে এমন এমন ক্ষুধার কেন ইবাদত করো যে এই ক্ষুধার উপকারও করতে পারে না, অপকারও করতে পারে না, নিজের গায়ে মাছি বসলেও সরাতে পারে না, এমন ক্ষুধার কেন ইবাদত করো তোমরা? কাফের মুশরিকরা বলে, আজকে আমরা বলে গেলাম, নেতার ভাতিজা বলে আজ এই কয়েকদিন রেহাই দিয়েছি, আজকে থেকে আর রেহাই দেবো না। আপনি তাড়াতাড়ি তাকে বুঝান যে আমাদের বাপদাদার ধর্মের উপর জন্য কোনো চুনকালি না আসে, বাপদাদার ধর্মের উপর কোনো চুনকালি না আসে। একটা সে দুনিয়ায় কি চায়, কি চায়, কি নেতা হতে চায়, দেশের রাজা হতে চায়, আমরা রাজা বানাবো, দেশের সম্পদশালী হতে চায়, দুনিয়ার সমস্ত সম্পদ তাকে দেওয়া হবে, সুন্দরী নারীকে বিয়ে করতে চায় তাকে দেওয়া হবে, কোনো আমরা দ্বিমত করব না, আমরা সবগুলোতে রাজি আছি, তবে একটা কাজ যেন না করে, দাওয়াতি কাজ যেন না করে, এটাকে বন্ধ রাখে। আপনি আপনার ভাতিজাকে বুঝাইবেন। কাকে বলতেছে? আবু তালেবের কাছে। আবু তালেব ডাকছে ভাতিজাকে, ভাতিজা আসো তো, ভাতিজা এত ফেতনা করার দরকার নেই, এত গন্ডগোল করার কি দরকার, ইসলাম ধর্ম ভালো যাবে না। কত সুন্দর বুঝাইতে থাকে, সুন্দর করে বলতেছে, ভাতিজা এত গন্ডগোল করার কি দরকার, এত এত ফেতনা করার দরকার নেই, ফেতনা করা খুব খারাপ কাজ। অনেক মানুষ এমন আছে, হুজুরা এমন কথা কেন কয় যে কথায় ফেতনাবাজি হয়, হুজুরা এটা জায়েজ নেই, ওইটা জায়েজ নেই, ওইটা হারাম, ওইটা বেদাত, এই সেই অত কিছু কি কয়। এই যে এরা তো গল্প শুরু করে দিছে। আমি এক জায়গায়, আমি ফেনীতে থাকতে এক জায়গায় ইমামতি করতাম, সেই মসজিদের এক কমিটির লোক এসে বলতেছে, আমার সাথে বলা নাই, আমার মুয়াজ্জিনকে বলছি, কয় হুজুরকে বলবা খুতবায় যা যা আছে তাই কইতে, হুজুর আউট কোনো কথা যেন না কয়।